তারই উম্মত আমরা। আমরা কেমন রাসূলের প্রতি ঈমান আনলাম? আমরা প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। আমি মরে যাচ্ছি মৃত্যুর শয্যায়, আমি প্রতিশোধ নিতে পারিনি। আমার ছোট্ট ছোট নাতি পুতিদেরকে বলে যাচ্ছি, এই অমুক ব্যক্তি আমাকে এই করেছিল, আমার একটা থাপ্পড় মেরেছিল, তুই বড় হয়ে প্রতিশোধ নিবি। বলে গেলাম, তোর ওসিয়াত করে গেলাম, আর ওই ওসিয়াত মানার জন্য প্রস্তুত থাকে। দুই নাম্বার পয়েন্ট, ওয়া রাসূলিহি। দুই নাম্বার পয়েন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রতি ঈমান আনতে হবে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা মানে রাসূল আমাদেরকে যেটা দিয়েছেন সেটা নিতে হবে। রাসূল আমাদেরকে টুপি দিয়েছেন, রাসূল আমাদেরকে দাড়ি দিয়েছেন, রাসূল আমাদেরকে লম্বা জামা দিয়েছেন, রাসূল আমাদেরকে সুন্দর ব্যবসা শিখেছেন, সুন্দর আচরণ শিখিয়েছেন, মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন, মানুষকে কোলে টানতে শিখিয়েছেন। প্রতিশোধ তিনি আমাদেরকে শেখাননি। প্রতিশোধ যদি শেখাতেন, যখন তিনি চোদ্দ শত সাহাবী নিয়ে সশস্ত্র বাহিনী মক্কা মদিনা থেকে মদিনায় যখন প্রবেশ করতেন করছিলেন, তখন কুরাইশরা ভয়তে সব জড়সড় হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন যে তোমাদেরকে কোনো ভয় নাই, তোমাদেরকে সব আমি সাধারণ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। যারা রাসূলের ওই যে গলায় গামছা গামছা পেঁচিয়ে টানাটানি করছিল, যারা রক্ত ঝরিয়েছিল, যারা মেরেছিল, তারই উম্মত আমরা। আমরা কেমন রাসূলের প্রতি ঈমান আনলাম? আমরা প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। আমি মরে যাচ্ছি মৃত্যুর শয্যায়, আমি প্রতিশোধ নিতে পারিনি। আমার ছোট্ট ছোট নাতি পুতিদেরকে বলে যাচ্ছি, এই অমুক ব্যক্তি আমাকে এই করেছিল, আমার একটা থাপ্পড় মেরেছিল, তুই বড় হয়ে প্রতিশোধ নিবি। বলে গেলাম, তোর ওসিয়াত করে গেলাম, আর ওই ওসিয়াত মানার জন্য প্রস্তুত থাকে। এরকম বাবা আছে কিনা? কথা বলেন না। এরকম বাবা আছে না? এরকম দাদা আছে না? জি না, আপনি ক্ষমা করতে শিখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ যদি আমরা মানতে পারি, দুই নাম্বার ব্যবসা পয়েন্ট, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে হবে, তার আদর্শ শিখতে হবে। কারণ পৃথিবীর মধ্যে শুধুমাত্র আদর্শের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর পৃথিবীর ভিতরে কোনো মানুষ কোনো নেতার ব্যাপারে সার্টিফিকেট দিতে পারবে না।